আল্লাহ কেন প্রতিবন্ধী সৃষ্টি করেন? প্রতিবন্ধী সন্তান কি বাবা মায়ের পাপের কারণে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষ আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু কিছু মানুষকে তিনি জন্মগতভাবে ত্রুটি দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, অথবা কেউ জন্মের পর কোনো দুর্ঘটনায় অঙ্গহানি বা শারীরিক সমস্যায় পতিত হন, যাকে আমরা প্রতিবন্ধী বলি। প্রতিবন্ধীরা শারীরিক, মানসিক কিংবা আর্থসামাজিক কারণে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। অনেক সময় তাদের সাথে অসৎ আচরণ, উপহাস, ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা মশকরা করা হয়। প্রতিবন্ধী সন্তানের বাবা মাকেও দোষী মনে করা হয়। তাই প্রশ্ন জাগে, আল্লাহ কেন প্রতিবন্ধী সৃষ্টি করেন? প্রতিবন্ধী সন্তান কি বাবা মায়ের পাপের কারণে হয়? এই বিষয়টি নিয়ে আজকে আমরা কোরআন, হাদিস এবং চিকিৎসা বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিবন্ধী কারা? সহজ ভাষায় বয়স, লিঙ্গ, জাতি, সংস্কৃতি বা সামাজিক অবস্থান অনুযায়ী আর 10 জন যে কাজগুলো করতে পারে, এম্পায়ারমেন্টের কারণে সেই কাজগুলো করতে না পারাই হলো ডিসঅ্যাবিলিটি বা প্রতিবন্ধিতা। আর এম্পায়ারমেন্ট মানে হলো দেহের কোনো অংশ বা তন্ত্র আংশিক বা সম্পূর্ণভাবে ক্ষণস্থায়ী বা চিরস্থায়ীভাবে স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলা। বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ আইন 2001-এ বলা হয়েছে, প্রতিবন্ধী অর্থ এমন ব্যক্তি যিনি জন্মগতভাবে বা রোগাক্রান্ত হয়ে বা দুর্ঘটনায় আহত হয়ে বা অপচিকিৎসায় বা অন্য কোনো কারণে দৈহিকভাবে বিকলাঙ্গ বা মানসিকভাবে ভারসাম্যহীন এবং উক্তরূপ বৈকল্য বা ভারসাম্যহীনতার ফলে স্থায়ীভাবে আংশিক বা সম্পূর্ণ কর্মক্ষমতাহীন এবং স্বাভাবিক জীবনযাপনে অক্ষম। প্রতিবন্ধিতার প্রকারভেদ। প্রতিবন্ধিতার প্রকারভেদ বিভিন্ন ভিত্তিতে করা হয়ে থাকে, যেমন প্রাথমিক প্রতিবন্ধিতা, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রতিবন্ধিত্ব নিয়ে জন্মগ্রহণ করলে তাকে প্রাথমিক প্রতিবন্ধিতা বলা হয়। পরবর্তী প্রতিবন্ধিতা, জন্মের পর বিভিন্ন কারণে প্রতিবন্ধিত্ব বরণ করে থাকলে তাকে পরবর্তী বা অর্জিত প্রতিবন্ধিতা বলা হয়। আবার কোনো অঙ্গ আক্রান্ত হয়েছে তার ভিত্তিতে শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, বহুবিধ প্রতিবন্ধী ইত্যাদি ভাগেও প্রতিবন্ধীদের ভাগ করা হয়। তাছাড়া অদৃশ্য প্রতিবন্ধী বলতেও বিশেষ একটা শ্রেণীকে চিহ্নিত করা হয়। যাদের প্রতিবন্ধিতা বাইরে থেকে বোঝা যায় না তাদেরকে অদৃশ্য প্রতিবন্ধী বলা হয়। বিভিন্ন প্রকার দীর্ঘমেয়াদী অসুখ, মানসিক রোগ, autism spectrum disorder, attention deficit, hyper activity disorder, বুদ্ধি প্রতিবন্ধিতা এই শ্রেণীর মধ্যে পড়ে।
প্রতিবন্ধী ব্যক্তিরা দৈনন্দিন জীবনে নানা সমস্যার সম্মুখীন হয়, যেমন সামাজিক নিয়ম কানুন বা রীতিনীতি বুঝতে না পারা, সামাজিকভাবে মেলামেশা, মনোসংযোগ, রাস্তা চিনতে না পারা, নিজেকে নিরাপদ রাখা, কোথায় কোন কথা কতটুকু বলা উচিত তার বোধ ইত্যাদিতে ঘাটতি থাকতে পারে। যেহেতু বাড়ি থেকে প্রতিবন্ধকতা দেখা যায় না, তাই লোকজন আক্রান্ত ব্যক্তিকে অলস বা নিশ্চেষ্ট ভেবে দুর্ব্যবহার করতে থাকে। কখনো কখনো আক্রান্ত ব্যক্তি নানা প্রকার নির্যাতন এবং বঞ্চনারও শিকার হয়। আবার অনেক সময় প্রতিবন্ধী ব্যক্তি বা শিশুর বাবা মাকেও দোষী মনে করা হয়। প্রতিবন্ধিতার কারণ। বেশিরভাগ প্রতিবন্ধিতার কারণ মানুষের জানা নেই, কিন্তু যেগুলো সম্বন্ধে জানা যায় তা কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। যেমন বংশানুক্রমিক কারণ, অর্থাৎ রক্তের সম্পর্ক রয়েছে এমন কোনো কোনো নিকট আত্মীয়ের সাথে বৈবাহিক সম্পর্ক হলে সন্তানদের মধ্যে প্রতিবন্ধিতার আশঙ্কা থাকে। দুর্ঘটনা, উচ্চমাত্রার জ্বর, বিষক্রিয়া, মস্তিষ্কের কিছু কিছু ইনফেকশন বা টিউমার, পুষ্টির অভাব, আয়োডিনের অভাব ইত্যাদি কারণে প্রতিবন্ধিতার আশঙ্কা থাকে। তাছাড়া মায়ের বয়স যদি ১৬ বছরের নিচে অথবা ৩০ বছরের উপরে হয়, গর্ভাবস্থায় মায়ের পুষ্টির অভাব, গর্ভাবস্থায় প্রথম ৩ মাসের মধ্যে যদি মা কোনোরকম কড়া ঔষধ গ্রহণ করে থাকে অথবা কীটনাশক, রাসায়নিক, রশ্মি, বিষক্রিয়া গ্রহণ করে থাকে, গর্ভধারণকারী মায়ের যদি হৃদযন্ত্র সংক্রান্ত জটিলতা বা ডায়াবেটিস থাকে, গর্ভধারণকারী মায়ের যদি ক্ষতিকর অভ্যাস থাকে যেমন মদ পান, ধূমপান বা তামাক ব্যবহার ইত্যাদি ইত্যাদি। প্রসবের সময় অব্যবস্থাপনার কারণে ঘটতে পারে প্রতিবন্ধিতা, যেমন অপ্রশিক্ষিত কোনো কর্মী দ্বারা প্রসবের সময় সঠিকভাবে যন্ত্রপাতি ব্যবহার না করা হলে, মাথায় আঘাত লাগলে, প্রয়োজনীয় অক্সিজেনের অভাব হলেও প্রতিবন্ধী ছেলে মেয়ে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা প্রতিবন্ধী বিষয়ে যে কথা আলোচনা করেছি এবং প্রতিবন্ধিতার যে সব কারণ আলোচনা করেছি, অনেক ক্ষেত্রে এসব কারণেই প্রতিবন্ধী সন্তান জন্মগ্রহণ করে। তবে বাস্তবে দেখা যায় এসব কারণ ছাড়া বা বিনা কারণেও সুস্থ স্বাভাবিক মানুষের গর্ভে প্রতিবন্ধী শিশু জন্মগ্রহণ করে। তাহলে এর কারণ কি? প্রতিবন্ধী মানুষ তো শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে বিভিন্ন সমস্যায় পড়ে, মারাত্মক কষ্ট ভোগ করে। প্রতিবন্ধী ব্যক্তির বাবা মা, পরিবারও দুর্ভোগ এবং লাঞ্ছনার শিকার হয়। তাহলে প্রশ্ন জাগে, সর্বশক্তিমান আল্লাহ কেন কোটি কোটি বিকলাঙ্গ মানুষ সৃষ্টি করেন? জন্ম থেকেই কারো হাত পা নেই, কারো হৃৎপিণ্ড ডিফেক্টিভ, কারো ফুসফুস, লিভার অথবা শরীরের অন্যান্য অংশ ত্রুটিপূর্ণ। এভাবে কেন আল্লাহ মানুষকে প্রতিবন্ধী বা বিকলাঙ্গ করে পৃথিবীতে পাঠান? আল্লাহ কেন প্রতিবন্ধী সৃষ্টি করেন? প্রিয় দর্শক, এবার আমরা এই জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তাহলে মনোযোগ দিয়ে শুনুন। মূলত মানুষ পৃথিবীতে যে বিপদ আপদে পতিত হয় সেটা দুই ধরনের হতে পারে। এক, কর্মফল, অর্থাৎ নিজের ভুল বা ক্ষতিকর কর্মকাণ্ডের ফলাফল, আর দুই হচ্ছে আল্লাহর পরীক্ষা। কর্মফল। পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসায় আল্লাহ তাআলা বলছেন, তোমাদের যা কিছু মঙ্গল হয় তা আল্লাহর তরফ থেকে আসে, কিন্তু যা কিছু অমঙ্গল হয় তা তোমার নিজের কারণে হয়।
শেষের এই কথাটা সূরা শুরায় তিনি আরও স্পষ্টভাবে বলেছেন এইভাবে,
وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير.
তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। অর্থাৎ তা না হলে তোমাদের উপর আরও অনেক বিপদ আসত। চিকিৎসা বিজ্ঞানীদের মতে যে সমস্ত শিশু বিকলাঙ্গ বা কোনো শারীরিক জটিলতা ও ত্রুটি নিয়ে জন্মায় তার মধ্যে বেশিরভাগ বিকলাঙ্গতার কারণ জানা সম্ভব নয়। কিন্তু আলোচ্য আয়াতের ভিত্তিতে মানব জীবনের কর্মফল প্রসঙ্গে বলা যায়, কোনো নারী যদি গর্ভাবস্থায় তামাক জাতীয় দ্রব্য সেবন করে তবে বাচ্চার শারীরিক ডিফেক্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। 2013 সালের এক রিপোর্টে দেখা যায় আমেরিকায় প্রতি 30টি শিশুর একটি কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মাচ্ছে। এর অন্যতম কারণ হল অ্যালকোহল। মদ একটি অ্যালকোহল জাতীয় পানীয়, এটা পশ্চিমা বিশ্বে সবচেয়ে বেশি পান করা হয়। এখন গর্ভাবস্থায় যদি কোনো মা অ্যালকোহল জাতীয় পানীয় লিমিটের বাইরে সেবন করে তবে তার প্রসবকৃত সন্তান মুখের বিকৃতি তথা চেহারার বিকৃতি, কম ওজনের, আচরণগত সমস্যা বা মানসিক সমস্যা, স্থায়ীভাবে নানান শারীরিক জটিলতা নিয়ে জন্মাতে পারে। এটা অবশ্যই তার কর্মফল। অনেক মেডিসিন আছে যেগুলো গর্ভাবস্থায় সেবন করলে বাচ্চা প্রতিবন্ধী হয়ে জন্মাবার সম্ভাবনা অনেক বেশি, যেমন লিথিয়াম বা ইসোট্রিটিনিয়ন গ্রুপের ঔষধ। এগুলো সমসাময়িক কালের একটা বড় কারণ। কোনো গর্ভবতী নারী যদি গর্ভাবস্থায় বেনজোডায়াজেপাইন গোত্রের ওষুধ সেবন করে, অর্থাৎ সোজা বাংলায় আমরা যেটা বুঝি ঘুমের ওষুধ বেশি করে সেবন করে, তবে তার বাচ্চা শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ নিয়েই জন্মাতে পারে, হার্টের সমস্যা নিয়ে জন্মাতে পারে, দুর্বল মাংসপেশি নিয়ে জন্মাতে পারে। অনেক সময় এই ঔষধ গর্ভবতী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়াই সেবন করে থাকেন, কেননা গর্ভাবস্থায় অনেক মায়ের ঘুমের সমস্যা হয়। তো এখন যদি বাচ্চা শারীরিক সমস্যা নিয়ে জন্মায় সেটা তো তারই কর্মফল। তাছাড়া গর্ভাবস্থায় যদি ভিটামিনের ঘাটতি থাকে তবে বাচ্চা নানান শারীরিক জটিলতা নিয়ে জন্মাতে পারে, বিশেষ করে zinc, folic acid, iron, vitamin A, B, D, calcium ইত্যাদি। এরকম অনেক মানব ঘটিত কারণে জন্মগত ত্রুটি নিয়ে শিশু জন্মায়। সুতরাং নিজের ভুল বা ক্ষতিকর অভ্যাসের ফলে যদি বিকলাঙ্গ বা প্রতিবন্ধী শিশু জন্মলাভ করে তাহলে এটা মানুষের নিজের কর্মফল। আর দুই হচ্ছে আল্লাহর পরীক্ষা। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার বান্দাকে বিভিন্ন রকম বিপদ আপদ দিয়ে পরীক্ষা করবেন, এটা তার ওয়াদা। এর স্বাদ হচ্ছে তিনি সৃষ্টি করেছেন জন্ম এবং মৃত্যু যেন তিনি যাচাই বাছাই ও পরীক্ষা করে নিতে পারেন তোমাদের মধ্যে কর্মক্ষেত্রে কে উত্তম। অন্য একটা আয়াতে আল্লাহ বলছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়ভীতি, ক্ষুধা, অনাহার, জীবন, ধন সম্পদ এবং ফসলাদির ক্ষতি সাধন করার মাধ্যমে, তবে তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াত থেকে বোঝা যায় অনেক সময় আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার জন্যেই কোনো ভুল ত্রুটি ছাড়াই কাউকে কাউকে প্রতিবন্ধী সন্তান দান করেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলছেন,
هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم.
তিনি সেই আল্লাহ যিনি মায়ের গর্ভে যেমন ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। সুতরাং প্রবল পরাক্রমশালী আল্লাহ কোনো এক প্রজ্ঞাময় কারণে মায়ের গর্ভে প্রতিবন্ধী সন্তান সৃষ্টি করেন, কাউকে প্রতিবন্ধী বানিয়ে অথবা কোনো পিতামাতাকে প্রতিবন্ধী সন্তান দান করে পরীক্ষা করে দেখেন। এই বিপদে তারা আল্লাহর সিদ্ধান্তের প্রতি আস্থা রেখে ধৈর্য ধারণ করেন কি না, কারণ প্রতিবন্ধিতা মানে একটি জীবনে ক্ষতি সাধন। সুতরাং এই ধরনের ক্ষতি সাধনের মাধ্যমে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। অন্য আয়াতে আরও স্পষ্ট করে বলা হয়েছে,
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
জেনে রেখো নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান হল পরীক্ষার বস্তু, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম পুরস্কার। এই পরীক্ষায় আমাদের ধৈর্য ধারণ করার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে এবং আল্লাহর কাছ থেকে উত্তম পুরস্কার অর্জন করতে হবে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা খুবই বিস্ময়কর, তার সকল কাজই কল্যাণময়। মুমিন ছাড়া অন্য কারো ব্যাপারগুলো একরকম নয়। তার জন্য আনন্দের কিছু ঘটলে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, তাতে তার মঙ্গল সাধিত হয়। পক্ষান্তরে ক্ষতিকর কিছু ঘটলে সে ধৈর্য অবলম্বন করে, এটাও তার জন্য কল্যাণকর। প্রতিবন্ধী কি বাবা মায়ের পাপের কারণে হয়? আমাদের সমাজে অনেকে মনে করেন বাবা মায়ের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হয়। কোরআন সুন্নাহ দৃষ্টিতে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ বাবা মায়ের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হওয়ার অর্থ হলো একজনের পাপের কারণে আরেকজনকে শাস্তি দেওয়া। এটা সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার শানের পরিপন্থী।
এ ব্যাপারে এরশাদ হচ্ছে, কেউ অপরের বোঝা বহন করবে না। অতএব বলা যায় পিতামাতার পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হয় না। পিতামাতার পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হওয়ার ধারণা পোষণ করা সম্পূর্ণরূপে ইসলাম পরিপন্থী এবং সুস্পষ্ট কুসংস্কার। সুপ্রিয় দর্শক, মানুষ হিসেবে আল্লাহর কাছে নারী পুরুষ, দুর্বল সবল, সুস্থ প্রতিবন্ধী সবাই সমান। একে অপরের উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। আল্লাহ কেবল তাকওয়াকে শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ করেছেন। সুস্থ বা প্রতিবন্ধী হওয়ার ভিত্তিতে শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ করেননি। প্রতিবন্ধীরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, তারা আমাদের পরিবারের সদস্য। সমাজ ও পরিবারের অন্য সদস্যদের মতো প্রতিবন্ধীদের অধিকার ও ন্যায্য পাওনা সম্পর্কে ইসলাম গুরুত্ব প্রদান করেছে। তাদের মৌলিক চাহিদা পূরণ, স্বাভাবিক ও সম্মানজনক জীবনযাপনের অধিকার রয়েছে। ইসলাম প্রতিবন্ধীদের মানবিক মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা অত্যন্ত বলিষ্ঠভাবে মানুষকে কর্তব্য সচেতন হওয়ার ব্যাপারে গুরুত্ব প্রদান করেছে। কারণ প্রতিবন্ধীরা শারীরিক, মানসিক কিংবা আর্থসামাজিক অক্ষমতা বা অসুবিধার কারণে স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হয় না। প্রতিবন্ধী যেমনই হোক, সে আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা। ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী তাদের সঙ্গে সদাচরণ করা, সাহায্য সহযোগিতা এবং তাদের অগ্রাধিকার দেওয়া অবশ্য কর্তব্য। বিপদ আপদে প্রতিবন্ধীর পাশে দাঁড়ানো মানবতার দাবি এবং ইমানি দায়িত্ব। ইসলামের দৃষ্টিতে প্রতিবন্ধী অসহায়দের সঙ্গে অসদাচরণ কিংবা তাদের সঙ্গে উপহাস, ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, মস্করা এসব করা কিন্তু হারাম। এতে আল্লাহর সৃষ্টিকে অপমান করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবন্ধীদের সর্বদা ভালোবাসতেন এবং বিশেষ গুরুত্ব দিতেন। দৃষ্টি প্রতিবন্ধী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি অপার স্নেহে ধন্য করেছেন। ইসলাম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ তাআলা এই প্রতিবন্ধী সাহাবীকে মর্যাদা দিয়ে কোরআনের ১৬টি আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল বিনিময় করতেন এবং কোনো প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। মদিনায় হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন। কোরআন শিক্ষার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মদিনাবাসীকে তিনি কোরআন শেখাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে কোনো অভিযানে গেলে তাকে স্থলাভিষিক্ত করে যেতেন। এই সময় তিনি মসজিদে নববীতে ইমামতির দায়িত্ব পালন করতেন। এইভাবে মোট ১৩ বার তিনি এই গৌরব অর্জন করেছিলেন। মহান আল্লাহ একচ্ছত্র ক্ষমতার অধিকারী। তিনি সব বিষয়ে ক্ষমতাবান। তিনি যেমন সুস্থ স্বাভাবিক মানুষ সৃষ্টি করতে সক্ষম, তেমন তিনি এর ব্যতিক্রমও করতে সক্ষম। সুতরাং যিনি সুস্থ স্বাভাবিক আছেন তার উচিত নিজের প্রতি আল্লাহর দয়া ও অনুকম্পাকে স্মরণ করা, কারণ আল্লাহ চাইলে তার ক্ষেত্রেও এমন করতে পারতেন।
আর প্রতিবন্ধী ব্যক্তি ও তার পরিবারের উচিত আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থেকে আখিরাতের মহাসফলতা অর্জনের চেষ্টা করা। কারণ ইসলামের দৃষ্টিতে একজন মুত্তাকি প্রতিবন্ধী শত সহস্র সুস্থ সবল খোদাদ্রোহী চেয়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, প্রতিবন্ধী সহ সকল মানুষের সাথে মানবিক ও মর্যাদাপূর্ণ আচরণ করার তৌফিক দান করুন। আমিন।